আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখন দেখতে দেখতে একটা খেজুর গাছের নিচে যাই। তো এই খেজুর গাছের নিচে কত খেজুর ময়লা নষ্ট হয়েছে। হম এন মনে হয় ছোটখাটো একটা মাজরা ছিল। তো এই তো দেখতে দেখতে এসে বললাম একটা খেজুর গাছ। আমগুলো জায়রা গুলা আইছে পের পের করতেছে, ওরা মরে যায় না রো বাইত। আবার একজন আইতে কয়, আরেকজন কয় লেশ বাইত। তে আমাদের বানুগুলো দেখা যায় নাকি? কই কই দেখা যায় না। দেখছেন খেজুর গাছ সৌদি আরবে। শীতের সময় সৌদিরা এরকম দুপুরে বাইরে বেরোবো, সন্ধ্যার সময় বাসায় চলে যাব। আর গরমের সময় গরম লাগতেছে, হাসতেছি না। আর গরমের সময় রাত্রে বাইরে বেরোবো, ঠিক আছে। এই তো সৌদিগের কথা বইলা কোনো লাভ নাই। পাহাড় জঙ্গল, কত মরুভূমি যে পাহারা দিলাম এই সৌদি আরবে, এই বিদেশ আইয়া। ওই ওটাই আমার ম্যাডামরা বইছে। এক কথায় পাহাড় ভ্রমণ করতেছি, শুধু মরুভূমি ভ্রমণ ভ্রমণ ভ্রমণ। এখানে অনেকগুলা খেজুর গাছ আছে, কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। মাশাল্লাহ, উনিশটা খেজুর গাছ আছে। এটা ভাঙা ভাঙা খেজুর গাছ। হাই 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 হাই, পায়ে মধ্যে জানি কে হানতেছে। খেজুরের ডাটা এই যে পড়ে রয়েছে। বাংলাদেশে তো খড়ি নাকরি বা খড়ি নিয়ে সব নিয়ে নিয়ে বোঝাই করতো মানুষে। খোদা তোদা খোদা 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 লাগে নাই আসলে। আজকে খাইও নাই দুপুরে, দূরে ডিম খাইছি, তো হয়তো আবার এরা ডাকবো। তো আমার ভিডিওগুলো কেমন লাগে, এরকম ঘোরাঘুরি, মরুভূমি, খেজুর বাগান, সৌদি আরবের ভিডিও, তো সবাই কমেন্ট করবেন, ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো পোলাই বানাইলে একটা ফুল ভিডিও করা যায়, তো পোলাই বানাই যে আইসে আইব না তো এদিকে। তো ওই সাইডে একটা মাজরা দেখা গেতেছে, ওই যে দেখছেন, অত দূর যাইতে পারবো না, এন্দে হাঁটি।
এই তো হইলো কি জানি একটা গান আছে না, নদীর কোল ভাঙ্গে, নদীর ঢেউ তুলে কোল ভাঙ্গে, এই তো নদীর খেলা, কাছের মানুষ দূরে গেলে যায় না তারে পোলা। পানি খাইছি বড় রয়েছে। পিউ। আমার অনেকে পাগল কব। বিসমিল্লাহ। কুকুর ওটা তো সেই দৌড়াইতেছে, বোতল এটা মুখে নিয়ে এদিকে আইলে তো আবার ভিডিও করা যেত। ওইদিকে যাই গিয়ে দুইটা সৌদি আইতেছে এদিকে। তো সৌদি যায় আপনারা যাই কিছু মনে করেন না কেন, আমার কাছে একটু সুবিধা ভালো লাগে এই যে বাইরে ঘোরাফেরা, চলা, খাওয়া দাওয়া সব কিছু মিলাই সৌদি আরব অনেক ভালো লাগে। আজকে ভালো যদি না লাগতো তাহলে ষোলো বছর আর সৌদি আরবে থাকা যেত না ইনশাল্লাহ। তো যাই হোক, পাসপোর্টের মেয়াদ আছে আর বিশ, এই মাস ছাড়া বিশ মাস ইনশাল্লাহ চলে যাব বিশ মাস পরে। তো সবাই দোয়া করবেন, এ দেশ থেকে গেলে আর এদেশে কোনো দিন আসা হবে না বা আসবো না, ঠিক আছে। তো কে কে আইসে দেখে আসি। কাছে বেটা মানুষ কেরা দেখা যায়, এটা বোকা না সর না কেরাইছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও তো অনেক কথাটা তো কই, কি কথাটা তো কমও তাই আর কি খুঁজে পাই না, রাইখা দিই।